দর্শকদের স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাট থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের বসুনিয়া হাট থেকে। আপনারা জানেন এই হাটটির অবস্থান নীলফামারী জেলার ডোমার উপজেলা এবং হাটটি অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার। তো এ পর্যায়ে আমরা একটু মিডিয়াম কোয়ালিটির ষাঁড় গরুগুলো কীরকম দরে যাচ্ছে সেই তথ্য দিব। এগুলো মোটামুটি দুই হাজার ছাব্বিশের কোরবানিতে যাবে, এরকম গরুগুলো কীরকম দরে যাচ্ছে সেই তথ্য আপনাদের একে একে দেওয়ার চেষ্টা করব। কেয়ারফুল ভাই নাকি?
এ ভাইয়া ভালো আছেন?
কেমন আছেন ভাই?
এই তো ভাইয়া।
আচ্ছা দেখি, এই দেখে দরদাম চলছে। এটা বয়সে কি ভাই? দুই দাঁত। আচ্ছা, বয়সে দুই দাঁত। এগুলো হচ্ছে মোটা তাজাকরণের জন্য। ওজন কয় কেজি আছে ভাই?
এ ভাইয়া মনে করেন আমার প্রায় একশো কেজি আসবে, একশো কেজি, দুই দাঁত দশ দাঁতাল মাল, ঠিক আছে।
একশো কেজি।
উনি বাহাত্তর, আমি ষাট কেজি ভাই,
বাহাত্তর ষাট।
দুই দাঁত দশ। এটা খামারে ঢুকলে আরো বড় হবে,
খামারে ঢুকলে বড় হবে।
আরো বড় হবে। আড়াই তিন মাসে পর্যন্ত এটা মনে করে আপনার প্রায় লাখের কাছাকাছি মাল আসবে।
আচ্ছা আচ্ছা,
আমার মাল যাচ্ছে আজকে ঢাকা, ঢাকা আপনার গাজীপুর, গাজীপুর।
ঢাকা কোথায় যাচ্ছে ভাই? গাজীপুর। কটা যাচ্ছে?
এ আপনার তেরোটা
তেরোটা। আচ্ছা,
মাল কিনছি ভাই, ওইদিকে আছে।
কত থেকে শুরু করছেন আজকে কেনা?
মানে আপনি আমরা চল্লিশ থেকে শুরু করে আপনার ষাট পর্যন্ত গরু কিনছি।
চল্লিশ থেকে ষাটের মধ্যে।
এই মালগুলো আছে ওইদিকে।
আচ্ছা, চল্লিশ থেকে ষাটের মধ্যে। কত চাই এটা?
চাইছে আপনার আটষট্টি, আমি ষাট ভাঙতে গেছি।
আটষট্টি। ষাট ভাঙতে।
এই মালগুলো এগুলো মাল করে গেছে
তো এগুলো হচ্ছে পালার গরু না?
আর পালার করে
আচ্ছা, পালার জন্য কিন্তু এই গরুগুলো আসলে চল্লিশ থেকে ষাটের মধ্যে গরুগুলো আসলে বিভিন্ন এলাকা থেকে আসছে এই গরুগুলো। আমরা একটু দেখছি। এগুলো তো পালার জন্য যাবে না? কতদিন পালা লাগবে এগুলো?
এটা ভাই আপনার আড়াই তিন মাসে পারলে বেচতে পারবে, এবং কি আপনার সামনে কুরবানিতে বেচতে পারবে,
মানে সামনে কোরবানিতে, এগুলো তো কোরবানিতে আসবে না, মানে কোরবানির পরে যাবে এগুলো।
যাবে পালারও যাবে। আড়াই তিন মাস পাইলে সেল দিতে পারবে। এটা পঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, শাহীওয়াল বাচ্চা,
জি জি, নেপালি নেপালি গির আছে এই যে।
গির আছে? ও আচ্ছা আচ্ছা, গির ভাব আছে এটাতে। নেপালি শাহীওয়াল গির পাঁচপান্ন হাজার,
না, পঞ্চাশ হাজার পাঁচশো।
পঞ্চাশ পাঁচশো। তো দেখাচ্ছে যে ছোট বাছুরের তুলনামূলক দাম বেশি নাকি?
এগুলো একটু রেট বেশি ভাই, এগুলো পালার মাল, এগুলো রেট বেশি ভাই। আর মনে করেন আপনার পঞ্চাশ থেকে শুরু হয়, ষাটের ভিতরে মালগুলো কিনলে এগুলো একটু রেট কম হয়।
আচ্ছা আচ্ছা, তো এটা কি এটা একটা ক্রস বাচ্চা না? এটা ক্রস,
দুইটা করো, দুইটা নিচে আপনার এক লাখ দুই হাজার, এক লাখ দুই,
এক লাখ দুই। গাড়ি কত লাগছে এখন?
বারো হাজার।
বারো হাজার, চোদ্দ ফিটের গাড়ি।
জি, আপনার চোদ্দ ফিটের গাড়িটা।
আচ্ছা যাক, আমরা দেখছি দর্শক কেয়ারফুলের গরু কোথায় যাচ্ছে, কীরকম দরে কিনছে সেই তথ্য দিচ্ছিলাম। তো আমরা একটু দেখবো আজকের হাটের মোটা তাজাকরণের জন্য ষাঁড় গরু কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দিব। নাভি আছে না?
নাভি আছে।
কত চাই?
উনি চাইছে আপনার ষাট, আমি বাহান্ন কেজি।
বান্ন বলছেন, ষাট আর বান্ন। ও এদিকে গরু নিয়ে টানাটানি চলছে। বাচ্চাগুলো তুলনামূলক পেট বড় হয়ে গেছে, কৃমি ডোজ অনিবার্য হয়ে গেছে, কৃমি ট্যাবলেট খাওয়ালে ঠিক হয়ে যাবে।
একটা কিরমি ট্যাবলেট খেলে ঠিক হবে ভাই।
শাহীওয়াল বাচ্চা না?
আর সাইবাল বাচ্চা সাতান্ন হাজার দাম দিছে,
ছাপান্ন, সাতান্ন,
সাতান্ন সাতান্ন। ভাই চাইছে আপনার পঁয়ষট্টি থেকে ষাট চাইছে।
পঁয়ষট্টি থেকে ষাট।
বাচ্চা রকম ভালো, গোলা ঝুলো আছে ওটা।
আচ্ছা আচ্ছা,
বাচ্চা রকম ভালো।
এটাতেও নাভি আছে, শাহীওয়ালের পার্সেন্টেজ হালকা। আয় হায়, একটা গরু নিয়ে এত কাহিনী চলছে ওইদিকে। কত আছেন?
ভাই চাইছে বাহাত্তর, আমি তেষট্টি কইছি।
বাহাত্তর এবং তেষট্টি।
এখানে দেশাল একটি ষাঁড় গরু দেখছি আমরা। শিং কিন্তু এখনই বেশ বড় সড়ো হয়ে গেছে।
পঞ্চাশ
পঞ্চাশ এটা। আচ্ছা, এটা বয়স কি দাঁত হয়েছে নাকি? দুই দাঁত। আচ্ছা, দুই দাঁতের কিন্তু ষাঁড় এটা। আহ
এই গরুটা মালটা দেখে নাকি, মালটা এই মালটা
<laughs> আমরা একটু শুনি, কি ভাই রেট কি
ষাট কইছে, ষাট হাজার।
দিচ্ছে না নি?
না, উনি লাস্টে বাষট্টি কেটে দিছে,
ষাট আর বাষট্টি।
একষট্টি বেচা কিনা হবে ভাই।
কি দাম একটু বেশি মনে হচ্ছে নাকি ভাই?
ভাই বাজারে মনে করেন একরকম কাঁচা মাল না মাল, তারপর সাইবল মাল আছে না একটু, মালটা ষাট একষট্টি নোয়ান যায় ভাই। খামারে ঢুকালে হবে কি, বড় হয়ে যাবে।
এটা শাহীওয়াল একটি ষাঁড় বাচ্চা। ও ভাই, ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
কি খবর বলেন?
খবর বাজার একটু গরমও নয় নরমও নয়, মাঝামাঝি
মাঝামাঝি, গরমও না নরমও না, মাঝামাঝি।
মাঝামাঝি আছে, আমন কম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমন কম। ক্রেতা কেমন?
ক্রেতা একটু কম, বৃষ্টির কারণে ক্রেতা কম।
আচ্ছা, বৃষ্টির কারণে ক্রেতা কম। আপনার কি অবস্থা আজকে?
আজকে আমি এটা কিনতে আসছি, একটা মাল কিনতে খালি।
কেবল একটা? ও আচ্ছা আচ্ছা, তাহলে মাঝামাঝি পর্যায়ে আজকে কেনা বেচার দরদাম চলছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইকে। দর্শক আমরা দেখলাম এই গরুটি দরদাম কিন্তু চলছে।
ভাই দেয় নাই,
ভাই দেয় নাই।
ষাট পয়সা টাকা দেয় নাই,
ভাইয়ের কত আশা?
পঁয়ষট্টি ছয়ষট্টি হলে
পঁয়ষট্টি ছয়ষট্টি।
ষাট পয়সা দেয় না, নিয়ে চলে আসছে।
ও তাহলে চার পাঁচ হাজার কম হলে কেমনি হবে? হ্যাঁ সেটাই সেটাই সেটাই।
আমারও তো মালটা কিনা মাল,
এই হচ্ছে গরুটি, ওনার টার্গেট আপনারা শুনছিলেন।
বাবা বাবা হ্যাঁ ওই একে জোড়া গরু, ওটা গরু, এই এক জোড়া গরু, এই তিনটা গরু একে ঘরে গরু।
তোমার কেন কত দাম?
এটা কি কোরবানি আসতে দাঁত হয়ে যাবে?
এক কোরবানি দাঁত হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছে উনি?
উনি চাইছে নব্বই থেকে পঁচাশি, আমি পঁচাত্তর, আমি পঁচাত্তর কইছি ভাই, পঁচাত্তর কইছি।
নব্বই থেকে পঁচাশি। আপনি পঁচাত্তর। আচ্ছা, কেয়ারফুল সাহেব বলছে পঁচাত্তর আর উনি চাচ্ছিলেন নব্বই।
মালার বডি আছে না, হেভি বডি।
হ্যাঁ, বডি ভালো, মোটামুটি গঠনশীল। এটা এখন কতটুকু আসবে ওজনে?
এটা ভাইয়া আপনার একশো কেজি প্লাস হবে, প্লাস হবে।
প্লাস হবে
মাল দেখেন না হাইট কত বড়, ভুটি নাই তো, পেট নাই তো, ধরেন একশো কেজি হবে।
একশো কেজি প্লাস। না, বেশ নাভিও কিন্তু আছে।
পালার মাল ভাই, এটা এখন আবার কুরবানি কুরবানিতে এটা দেড় দুই লাখ টাকার মাল হবে।
উনি কত চাচ্ছেন?
উনি চাইছে আপনার পঁচাশি চাইছে, আশির ভিতরে বেচা কিনা হবে, আশির ভিতরে বেচা।
আশির ভিতরে বেছে কিনা।
এটা মাল আশি নিলেও লস নেই ভাই, এটা কুরবানি আসতে আসতে দুই লাখ হবে।
আজকে কি বাজারে একটু বাজার বেশি মনে হচ্ছে,
হ্যাঁ ভাই, একটু বাজার হালকা চোরা চোরা লাগে
একটু চড়াচড়া লাগে। তাহলে কেমন করে দর্শকরা আমাদের ক্রেতারা আসবে? দর যদি বেশি হওয়ার মানেটা কি আসলে?
আজকে, বাইরে বাড়ি ঢুকতে বেশি ভাইয়া, ঠিক আছে। যেমন আমি ঢাকার মাল কিনতে আসছি, হয়তো কোনো যশোর থেকে আসছে, খুলনা থেকে আসছে, আবার নেত্রকোনা থেকে আসছে।
মানে তুলনামূলক আমদানিটা কম হয়েছে আজকে।
আমদানি কম হয়েছে, একটু বাজারে একটু চোরা চোরা ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এইদিকে দেখি আর দুই একটা আমরা দেখানোর চেষ্টা করি। আজকের ভিডিওটা খুব তাড়াতাড়ি শেষ করবো দর্শক। এই শাহীওয়াল বাচ্চাটি একটু দেখবো আমরা, কীরকম দরদাম চলছে সেই তথ্য একটু দেওয়ার চেষ্টা করবো। আর এইদিকে কিছু দেশাল সার আছে, সেগুলো দাঁত হচ্ছে এরকম। কি ভাই কেমন আছেন ভাই? জি ভালো আছে ভাই। দাঁত হয়েছে নাকি ভাই এটা? দুই দাঁত। আচ্ছা, এটা দুই দাঁত ভাইয়ের। কেমন চাচ্ছেন ভাই এটা? নব্বই। কেমন দাম দিয়েছে ভাই? আচ্ছা, আশি ভাঙ্গা ভাঙ্গি এরকম। ওজন কি আসবে এটা ভাই? সাড়ে তিন মন।
যাবে আশি ভেঙে যাবে
শাহীওয়াল বাচ্চা, বেশ নাভি আছে দর্শক। আমরা দেখছি এখানে লাল টুকটুকে শাহীওয়াল বাচ্চা, তেমন কোনো খুঁত দেখছি না শরীরে, বেশ একবারে অরিজিনাল। কত চাইছে ভাই?
ভাই, চাইছে দাম চাইছে নব্বই, পঁচানব্বই থেকে নব্বই, তারপর পঁচাশি, আমি আশি ভাঙতে কইছি।
আচ্ছা আচ্ছা, আশি ভাঙতে বলছেন। একবারে ছবির মতো কিন্তু দেখতে বেশ বেশ গলকম্বল মোটামুটি ভালো, গলার ঝুল যেটা, হ্যাঁ মোটামুটি ভালো, তার মানে পার্সেন্টেজ বেশ ভালো আছে এটাতে।
এক কম আশি কইছি ভাই, এক কম আশি কইছি।
হ্যাঁ, এক কম আশি। উনি কত লাস্ট?
উনি বিরাশি চাইছে লাস্ট।
বিরাশি।
বিরাশি। একটা মাল নিয়ে খরচ আছে না,
আচ্ছা, আপনাদের ওই যে ঢাকায় মাল নিতে খরচ গরু প্রতি কীরকম হয়?
ঠিক না ভাই? বারোশো পরে, তেরোশো পরে, পনেরোশো পরে, আঠারোশো পরে পিস হিসাব।
আচ্ছা আচ্ছা,
মাল বেশি নিলে হাজার বারোশো টাকা পিস পড়ে। আর মাল হ্যাঁ জি, যেমন আমরা আজকে বারো হাজার টাকা গাড়ি ভাড়া করছি, তেরোটা মাল যাবে।
কম মালে বেশি। আচ্ছা
আর মনে হয় চারটা পাঁচটা মাল নিলে পনেরোশো টাকা পিস পড়ে ভাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক আমরা ধারণা শুনছি গরু প্রতি কীরকম খরচ যায় আসলে, ক্যারিং খরচ, সেটা কেয়ারফুল ভাই বলছিলেন, ওনার বিশেষ অভিজ্ঞতা রয়েছে। যাক, এটা কি দাঁত হয়েছে নাকি? দুই দাঁতের দেশাল ষাঁড় ক্যাটাগরিতে দেখছেন, হাড্ডি সার শুকনো কোয়ালিটি, একটু শুকনো তুলনামূলক।
আরে দুই দাঁত,
দুই দাঁত, দুই দাঁত না? কত চাইছেন ভাইয়া?
দাম যদি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি। আচ্ছা, পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। ভাই কি দাম বলছে নাকি?
বলছিলাম পাঁচপান্ন।
পাঁচপান্ন বলছিলেন ভাই, পঁয়ষট্টি।
পাঁচপান্ন কইছি
পাঁচপান্ন। কত কি টার্গেট করছেন একবারে?
ষাটের মধ্যে।
ষাটের মধ্যেই। আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা ভিডিওটি এখানে শেষ করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।